গড়িয়াহাটে যাচ্ছি আমরা।
গড়িয়াহাটে দক্ষিণে
গড়িয়াহাটার মোড়, মিনি মিনি বাস বাস। সুন্দর লেখা রয়েছে, লেখাটা বেশ ভালো।
এটা একটা
আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর ঘড়িটা। আজকে মিষ্টির দোকান থেকে ব্লগ করছি। জ্যাঠতো দাদার বাড়ি যাচ্ছি গড়িয়াতে, এখান থেকেই মিষ্টি নিয়ে যাব।
এই দেখুন, এটাতে ল্যামিনেশন করা আছে, আপনার কোনো প্রবলেম হবে না।
রসটা না পড়লেই হলো।
না না, এটা ল্যামিনেশন করা আছে, কোনো অসুবিধা নেই।
এখন মেট্রোতে বসে আছি, আমার সঙ্গে আছে আমার বড়দা, আই তুলছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমার জ্যাঠতো দাদার বাড়িতে, সেখানে গড়িয়াতে। মেট্রো করে গেলেই সুবিধা, তারপরে ওই অটো টোটো করে যাব, একটু দরকারেই যাচ্ছি। আর আর কি
আর দরকারে যাচ্ছে।
দরকারে যাচ্ছি। হ্যাঁ, শরীরটা একটু ক্লান্ত আছে আমার, খুব পরিশ্রম যাচ্ছে কিছুদিন যাবত, তার মধ্যে থেকেও এই কাজটা আর কি আমার সারা দরকার ছিল, সেজন্য আর কি যাচ্ছি। দাদার বাড়িতে চলে এসেছি, এসেই খেতে বসে পড়বো। এখন কটা বাজে গো?
জামাই মানুষ। আচ্ছা কিচ্ছু নেই, শুধু ডাল ভাত কপালে
এখন পৌনে দুটো বাজে। বৌদি শুধু ডাল ভাত করেছে, আমাদের শুধু ডাল ভাত খাওয়াবে বলেছে।
শুধু ডাল ভাত।
বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, খুব সুন্দর। আমার বৌদি একেবারে পরিপাটি, আমার দাদা বৌদি দুজনেই খুব পরিপাটি, পরিপাটি করে একেবারে গুছিয়ে রেখেছে।
বাবারে, দেবো জামাই মানুষ এসে সব বাটিতে বাটিতে দেই।
দেখাবো। হ্যাঁ, বাটি বাটি করতে হবে না, দেখাবো।
না না না,
এক একটা কর্নারে দাঁড়াচ্ছি, দেখানো হয়েই যাচ্ছে, তাও দেখাবো। দাঁড়া তো দেখাই। এ হচ্ছে আমাদের বড়দা। হ্যাঁ, আমার কর্তা বসে আছে, আমরা ডাইরেক্ট ডাইনিং টেবিলে চলে এসেছি।
একদম।
আমাদের বৌদি, এই একটু লাইটটা জ্বালো না দেখি।
আচ্ছা এঁচোড় খায়, এঁচোড় খায়, এঁচোড় খায়।
তোমার সব খাই, কিছু খাই না এরম নেই।
না
এই হচ্ছে আমাদের বড় বৌদি। এই যে দাদাকে দেখেছো, সকালবেলাই বলেছি বৌদির বাড়িতে আসবো, তার মধ্যে বৌদি কত কি রান্না করেছে সেটা একটু দেখাই।
না না না, আমি কিচ্ছু রান্না করিনি গো সেরকম। ডালটা দিই।
খুব আসলে আদর যত্ন করে গো। হ্যাঁ,
আমি আমার কাজের দিদিকে বলছিলাম।
এটা বেশ, এটা বোতল নাকি গো বৌদি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেশ সুন্দর লেখা রয়েছে, লেখাটা বেশ ভালো।
এটা একটা ইউনিক। হ্যাঁ
মানে কেউ এটা দিয়ে গিফট করেছে নাকি
না, আমরা কিনেছি একটা মেলার থেকে।
মেলা থেকে?
হ্যাঁ, একটা ওই ইসেতে মেলা হয়, ওই যে বোতল, যে বোতলে জল, জলটা এমনই একটা জিনিস, সেই অর্থেই দিয়েছে।
বাহ, তোর মুখেতেই লুকিয়ে আছে জীবন ভরের সুখ। হ্যাঁ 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 হ্যাঁ,
তোর মুখেতেই লুকিয়ে আছে জীবন ভরের সুখ। মানে জল খেয়ে আমরা সুখ পাই না।
হুম হুম। এইটা কি গো? এটা এমনি নাকি?
কোনটা হ্যান্ড ওয়াশ।
না, এটা হ্যান্ড ওয়াশ রাখার।
ডালটা নিয়ে যাই দেবুর। আরো তোমাকে বাটিতে দিচ্ছি না, তুমি তো মেয়ে, আমার ঘরের মেয়ে।
না ঠিক আছে।
চলো আমি ডাল বাটিতে দিচ্ছি, তোমাদের দিতে দিতে আমরা খেয়ে নেবো। আমি খেয়ে নেবো।
কি সুন্দর পরিপাটি করে গুছিয়ে রেখেছে ঘরদোর। শোনা ছিল শুধু লাউ এঁচোড় আর ডাল আলু ভাজা, এখন আবার বলে মাছের কথা।
ডাল ভাতই তো, এই আবার কি? মাংস তো আমরা খাই না, উঠিয়ে দিয়েছি মাংস খাওয়া ওর
না না যাই হয়েছে এরপরে
এ তো বদ্দার
জন্য, ফ্যাটি লিভারের জন্য। এবং আমিও তো ট্যাক্সি, আমিও মাংসটা এখন না খেয়ে কেমন আছে, আমি মাংসটা একদম ভালোবাসি।
চেষ্টা করো না, পারলে কি চেষ্টা করলে কি নয়।
দাঁড়াও না, আমি না, তুমি খাও।
এই লাউ ঘন্ট, এই হচ্ছে এঁচোড়।
শুরু করলাম। হ্যাঁ হ্যাঁ শুরু করো।
সকালবেলা খালি বলেছিলাম আসবো, তাই কত আয়োজন দেখো। আর এই যে ডাল। তুমি এই সকালে শোনার পর এত রান্না করলে?
তো কি হয়েছে, কতক্ষণ লাগে? আরে আমার কাজের দিদি তো রেডি করে আর একটা দিই তোমাকে।
একটু মাছ না না না,
হ্যাঁ একটা
এই তো রয়েছে, শম্পরিকে দেবো তো, শম্পরি খা।
আরে তো আগে খেয়ে দেখুক টেস্ট হয়েছে।
আমরা এখন বদ্দার বাড়ি থেকে একটুখানি ঘুরতে বেরোচ্ছি।
দুদিনে, ঠিক আছে।
আমি, বদ্দা, এই যে আমার কর্তার কোনো চেঞ্জ নেই।
এবারে আর ষোলো হাজার করলে কি হবে, ওদের একজন ম্যানেজার থাকবে, সেই ম্যানেজার বলে আমাদের
আমি এই যে এখানে বৌদি, বৌদি সাজগোজ করছে, আমি রেডি।
প্রতি সপ্তাহে দুটো করে
এই আমরা, এই বদ্দা, আমরা কোথায় যাচ্ছি?
বড়িহাট
গড়িয়াহাটে যাচ্ছি আমরা। এই যে আমার
গড়িয়াহাটে দক্ষিণে।
গড়িয়াহাটার মোড়, মিনি মিনি বাস বাস।
আরে বিশ্বনাথ তাড়াতাড়ি চলে এসছো।
জামা কাপড় আগে আমরা ঢুকি,
এখানটা দাঁড়ানো যাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন চা খাবো, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে।
একটা করে
এই ওখানে ঢোকা যাবে? ঢোকা যাবে ভেতরে যাবে? কেন? আরে তো বিস্কুট দরকার নেই।
হ্যাঁ
মুখ টক হয়ে যাবে। এই যে ওকে একটু নামতে বলেন।
আমরা বদ্দাদের সাথে ঘুরতে বেরিয়েছি, তাই না?
হুম
কিন্তু বাইরে খুব বৃষ্টি হচ্ছে,
হুম,
তাই খুব একটা আমরা দেখাতে পারছি না, তাই না?
সেটা যে দেখাতে পারছি না।
টাইম হয়ে গেছে।
হ্যাঁ, কটা বাজে এখন?
এই ভেতরের এটা দে তো।
মাম্মি ধাবা, মাম্মি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও ব্লগ করে তো ওই।
আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর আমরা এখন নটা বেজে গেছে যদিও। জল খাবার আর কি খাচ্ছি, কি কি আছে দেখাই। আমরা ঘুরে এসেছি, বাইরে বৃষ্টি হচ্ছে। Egg roll, fish fry. আমি তো তোমাদের মানে আমার দাদার বাড়িটাই, মানে ফ্ল্যাট, এটা ফ্ল্যাটটা ঘুরিয়েই দেখালাম না। এটা দাদার একটা বেডরুম, তো ব্যাক ক্যামেরা করে একটু দেখাই। খুব সুন্দর, আমার দাদা খুব পরিপাটি, আর বৌদিও ভীষণ পরিপাটি, আর খুব সুন্দর করে ঘর একেবারে সাজানো গোজানো। তো এখন দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা করে। তো চলো কোথা থেকে শুরু করব, একদম গেট থেকে শুরু করি, চলো। এই দেখো সিঁড়ি দিয়ে উঠতেই একটা ওয়ার্ড্রপ আছে, যেটার মধ্যে ওরা জুতো টুতো রাখে। যদিও আমরা একটুখানি ছন্ন ছাড়া এসে এখানে জুতো ছেড়ে ফেলেছি। এই হচ্ছে এন্ট্রান্স, এই হচ্ছে আমার দাদার নাম, বৌদি, বৌদির নাম, আর এই হচ্ছে এন্ট্রান্স। ইস, আমি বললাম ওখানে জুতো সব রাখে, তো দেখা যাচ্ছে এখানেই সব জুতো রয়েছে।
যাই হোক, এটা হচ্ছে একটা ক্যাবিনেট মতো নাকি, এর মধ্যে অনেক রকমের টব দেখা যাচ্ছে। হচ্ছে ঠাকুর ঘর, দাদার এই ঠাকুর ঘরটা দেখাই, ভীষণ সুন্দর, দুটো পাশাপাশি সিংহাসন। আর এই সিংহাসনে দেখো
না ওই ঘরে বাথরুমে
মানে মা লক্ষ্মী সব। আমার বউ দাদা এই আজকে পুজো কে দিয়েছে? তুই দিয়েছিস না বৌদি দিয়েছে? তুই না বৌদি দিয়েছিস এই পুজো?
আমি।
আচ্ছা, আমার দাদা এই পুজো দিয়েছে। এই সিংহাসনের গল্প বলবো তোমাদের। আর এখানে দাদা মানে রাম ঠাকুরের আর কি দীক্ষিত, এখানে এই যে রাম ঠাকুরের সিংহাসন। আর এটা হচ্ছে একটা খুব সুন্দর মা লক্ষ্মী, ওকে কেউ একজন কৃষ্ণনগর থেকে, এই এটা কৃষ্ণনগর থেকে গিফট দিয়েছিল তাই তো? হুম। আর
কৃষ্ণনগর না, মুর্শিদাবাদের থেকেও ছয় সাত ঘন্টা দূরে।
তো এটা হচ্ছে ঠাকুর ঘর। তো এক সময় আমি অনেক বছর আগের কথা বলছি, দাদার তখন সিংহাসন ছিল না, দাদা থার্মোকল কেটে একটা এত সুন্দর সিংহাসন বানিয়েছিল, দেখবার মতো ছিল। তখন এরকম সিংহাসন ছিল না, কিন্তু যখন ফ্ল্যাট হলো তখন একটা না দুটো সিংহাসন একসঙ্গে করেছে। যাই হোক, এই ঘরে একটা আলমারি রয়েছে। ওইদিকে ওইদিকে বোধহয় বাইরে বেরোবার না রে, ওইদিকেও বাইরে বেরোবার।
হ্যাঁ হ্যাঁ, ওই এগুলো সেটা
আমার বৌদি বেসিনের সামনে দাঁড়ানো, হ্যাঁ, রান্নার প্রস্তুতি নিচ্ছে।
তুই ভালো।
আর এখানে একটা বেশ সুন্দর ক্যাবিনেট মতো রয়েছে। আর বৌদিও বললামই খুব গোছানো, কারণ রান্নাঘরটা তো বৌদির দখলে, সেই জন্য এই যে দেখো, এই যে
দাঁড়াও, টেবিল মোছা হয়নি, আমি চালটা হাতে ধরলাম বলে চালটা একবার ধুয়ে নিলাম।
এই বৌদির বাড়িতে আমি বহু এসছি, আজকে আবার এলাম। আর বৌদির এই ঘড়িটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর ঘড়িটা। আর কি বলবো, এটা হচ্ছে ড্রয়িং রুম, এখানেও একটা সুন্দর শোকেস রয়েছে। আর দাদা, আমার দাদা খুব শৌখিন। ওইদিকে একটা রুম দেখালাম, আবার এই পাশে একটা রুম, এখানে drawing room, dining room, dining drawing ওইটা, কিন্তু ওরা খাওয়া দাওয়া করে এই ঘরে। এই ওই পাশে একটা বারান্দা আছে। মোটামুটি দেখালাম তোমাদের। তো এই ঘরে একটা টিভি আছে, ওই ঘরেও একটা টিভি আছে। এখন বৌদি রান্নাতে ব্যস্ত।
এটাতে কি খাবার দাবার রাখো?
হ্যাঁ, মিক্স সেফ সেফ একটা কি সুন্দর এটা বানিয়েছি এই বাড়িতে এসে।
আগেকার দিনে সেই মিট সেলফ ছিল না? হ্যাঁ, বৌদির রান্না বান্না এই যে সব রয়েছে।
এই হ্যাঁ, একটু আগে ফিরলাম।
আর এদিকে বৌদির মডুলার কিচেন করা, এখানে ক্যাবিনেটে মশলাপাতি সমস্ত কিছু, মাইক্রোওভেন।
হ্যাঁ
এবেলা আর কিচ্ছু না।
অল্প অল্প, হ্যাঁ অল্প, ব্যাস অল্প। বৌদির আদর যত্ন খেয়ে যাচ্ছি।
বাহ,
ওই দাদার বাড়িতে বেড়াতে এসছি না,
দেখিস কালকে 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 আবার বাড়িতে গিয়ে ঢুকতে পারলে। হ্যাঁ
মোটা একটু দেবো, একটু দেবো।
না না না, আর না
দাদার বাড়িতে এসছি না, আদর যত্ন খেয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
সারা জীবন যেন করতে পারি, যতদিন বেঁচে থাকবো আমি।
না না, মরার পরে করলে ভয় পাবো।
Good morning. চলো চা খাবো, খেয়ে বাড়ির পথে রওনা দেব।
ঘন্টাখানেক ধরে বলছি আমরা যাবো।
হ্যাঁ, ঘড়ির কাঁটায় আটটা পাঁচ।
তুমি চা খাও, এটাতে দে না, যেখানে যেটাকে সম্মান
হুম হুম।
জামাই আদর, জামাই আদর।
তাকে দিতেই হয়। না, জোরে স্নানের বন্ধ। হ্যাঁ, জোরে স্নান তোমাদের নেই মানে করবে না।
এই যে গল্প করতে করতে পৌনে নটা বেজে গেল,
দোকা দোকা।
হ্যাঁ।
তো আমরা এখন বাড়ির পথে রওনা দিলাম।
জয় রাম, জয় রাম।
এই যে বৌদি tata.
Tata tata tata, আবার আসবে।
আর খুব বৌদির খুব আদর যত্ন পেলাম।
আরে বাবালি বাবালি বাবালি, এই টাটা।
আর খুব সত্যি কথা বলতে কি, সকাল সাড়ে ছটা থেকে এই এতক্ষণ পর্যন্ত খালি গল্প করলাম, যেগুলো অফ ক্যামেরা।
গল্প করলাম, সাড়ে সাতটা বলে উঠিয়ে দিয়েছি, সাড়ে সাতটা বলে উঠিয়ে
হ্যাঁ হ্যাঁ, সাড়ে ছটার সময় বলে কি সাড়ে সাতটা বাজে, এই বলে তুলে দিয়েছে।
একটু গল্প করতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ গল্প করতে পারলাম, আর গল্প পেলে তো আর কোনো কথাই নেই।
এবার চলো, এই কথা একবার বলা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
এবার চলো, এটা বলতে পারছি।
ঠান্ডা হয়ে গেছে এখনো, মানে টিপটি টিপটি করে বৃষ্টি পড়ছে।